বলে তাদের রিপোর্ট প্রকাশ করছে। এটা নিয়ে চুলচেরা বিশ্লেষণ করার পরেই কথা বলবো, দল কথা বলবে, তারপরে আমাদের নিজস্ব বিশ্লেষণ আমরা বলবো। তবে একটি ব্যাপার আমি শুধু বলতে চাই, এই যে কিছু কিছু ব্যাপার আছে যে জিনিসগুলো আমাদের এই মুহূর্তে না করলে হয়তো বা চলে। যে বাংলাদেশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, গণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এই একটা শব্দ, একটা দুটা শব্দ, দুটো অক্ষর লাগানোর কারণে কত কোটি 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 টাকা নতুন করে আবার খরচ হবে এর পিছনে, একবার কি তারা চিন্তা ভাবনা করে দেখছেন? সমস্ত কিছু পরিবর্তন করতে হবে, সারা পৃথিবীতে পরিবর্তন করতে হবে। এই সমস্ত জিনিস এখন কি খুব দরকার পড়ে গেল নাকি? হঠাৎ করে করে সংসদের মেয়াদ আছে পাঁচ বছর, হঠাৎ করে আমি আমেরিকায় থাকি বলে আমি সংবিধান বিশেষজ্ঞ হয়ে গেলাম, আমি চার বছর করে দিলাম। ওই যে ইয়ে নির্বাচনের যে জামানের বয়স সীমা ছিল পঁচিশ বছর, হয়ে গেল প্রস্তাবনা আছে একুশ বছর। আবার দাবি করেছে সতেরো বছরের ভোটার হবে, আঠারো বছর থেকে তারা সংসদ নির্বাচন করতে পারবে। এই যে ছেলে খেলার একটা দেশের পরিণত হতে যাচ্ছে নতুন নতুন এই সমস্ত জিনিসগুলি। বর্তমান বাংলাদেশের সংকট, সেই সংকটটার দিকে আগে তাকাতে হবে। দেশের অর্থনীতির দুরবস্থা, দেশে কোনো ইনভেস্টমেন্ট হচ্ছে না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, কৃষকরা হাহাকার, তাদের কাঁদছে, এইদিকে কোনো খেয়াল নেই। নতুন নতুন আইডিয়া নিয়ে আসছে, আমার কোনো আপত্তি নেই। আমরা জনগণের পক্ষে কথা বলে, যখন আমরা ভোটের কথা বলে তখন মনে হয় আমরা আমরা রাজাকার হয়ে গেছি। ভোটের কথা বললেই সে খারাপ, ভোটের কথা বললেই সে দালাল। আমাদের পরিষ্কার কথা, এই ভোটের জন্য আমরা দীর্ঘ সাড়ে সতেরো বছর রাস্তায় কষ্ট করেছি, আমাদের জীবন গেছে, আমাদের লেখে শখ খেয়েছে, কারাগারে গিয়েছে, জয়নাল আবেদিন ফারুককে কুত্তার মতো পিটানো হয়েছে। এইসব দৃশ্যগুলো চোখের সামনে নেই। আজকে জুলাই বিপ্লবের ছত্রিশ দিনের জন্য আপনারা এই সমস্ত যে প্রকাশ করে যাচ্ছেন, তাহলে আমার বাংলাদেশ ভাষা আন্দোলন কোথায় যাবে? আর বাংলাদেশের ছাত্র আন্দোলন কোথায় যাবে? ছিয়াত্তর আন্দোলন কোথায় যাবে? অনুচ্ছেদের ছাত্র গণপ্রদান কোথায় যাবে? সত্তর নির্বাচন ভূমিকা কোথায় যাবে? একাত্তর মুক্তিযুদ্ধের স্বাধীনতা ইতিহাস কোথায় যাবে? নব্বই ছাত্র ইতিহাস কোথায় যাবে? সবগুলোকে সমন্বিত করে তারপরে আপনার ঘোষণা, ঘোষণা তো তখনই দেয় আমি একটা যুদ্ধে যাবো, আমি একটা কর্ম করবো, তার হয় ঘোষণা। আবার যুদ্ধের পরে কাজ করার পরে সেটা ইতিহাস রচনা হতে পারে। আজকে টোটালি ভুল ব্যাখ্যাতে আজকে জাতিকে বিভিন্নভাবে আজকে মানুষের মানে গরু ছাঁটার ভিতরে ফেলে দেওয়া হচ্ছে। আজকে থেকে একজন টেলিভিশনে বলে যাচ্ছে, এমন এমন কথাবার্তা বলেন মনে হয় উনি বাংলাদেশ সব জানতাম, উনি সব কিছুই জানেন। এই দেশের রাজনৈতিক দলগুলির মনে হয় কোনো অস্তিত্ব নাই, তারা মনে হয় কোনো কিছু করে নাই। যারা একদিন টিয়ার শেল কি জিনিস বুঝলেন নাই, ইলেকট্রিক শক বুঝলেন না, লাঠি পিঠা খেলেন না, টেলিভিশনে গিয়ে এখন বড় বড় কথা বলেন। আসুন রাজপথে এসে আন্দোলন সংগ্রাম করে থাকলে তার কথা বলেন। এই জন্য এসব বাদ দিয়ে অতি সত্বর আমি বলি না, আমাদের মহাসচিব কি বলেছেন? মহাসচিব বলেছেন জুলাই আগস্টের মধ্যে নির্বাচন দেওয়া যেতে পারে। এইটা আমার ব্যাখ্যা করে বলা হচ্ছে বিএনপি খালি ভোট চাই, ভোট চাই, ক্ষমতা চাই, ক্ষমতা চাই। আরে বিএনপি তো মানুষের ভোটের মাধ্যমে ক্ষমতা দিতে চায়।